আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ভাইরাল একটা শাড়ির মধ্যে অফার নিয়ে। এটা সিলেক্টিভ ডিজাইন, সিলেক্টিভ কালার। এটা হচ্ছে একটা অফ হোয়াইট কালার, একটা হচ্ছে ক্রিম গোল্ডেন কালার, দুইটা কালার মধ্যে এই অফারটা স্পেশালি। এগুলো আগে অনেক প্রাইস ছিল, এগুলো বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন, এগুলো ৬,০০০ ৬,৫০০ টাকার শাড়ি। এটা হচ্ছে অফ হোয়াইট সেটের মধ্যে একটা সিলেক্টিভ একটা ডিজাইন, যেটা আমরা আজকে এই মুহূর্তে অফারে দিব মাত্র ৩,০০০ টাকা। অনলি ৩,০০০ টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এই যে ডিজাইনটা দেখেন, এটার সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং সুতার কাজ করা এবং হোয়াইট ঝাড়খান স্টোনের কাজ করা। এটা সবচেয়ে ন্যানো স্টোনের কাজ করা, সরাসকি স্টোনও বলে এটাকে। আর এগুলো দেখেন পাড়ের প্যানেলটার মধ্যে এখানে ডাবল লেয়ারের কাজ, এখানে সুতার কাজ করা থাকবে, ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং আরেকটা লেয়ারের মধ্যে স্টোনের কাজ করা থাকবে। আর বডিটার মধ্যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার হচ্ছে স্টোনের কাজ করা থাকবে। এটা সিলেক্টিভ ডিজাইন, ভাইরাল একটা শাড়ি। এটা ৩,০০০ টাকা অফারে দিচ্ছি। যারা অনলাইনে নিতে চান এই মুহূর্তে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এবং যারা শোরুমে আসবেন, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা খুবই সুন্দর, অফ হোয়াইটের মধ্যে সিকোয়েন্স আর হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ করা, সিকোয়েন্স আর হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ করা, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস শাড়িটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র ৩,০০০ টাকা দিচ্ছি। এটা দেখেন খুবই সুন্দর সম্পূর্ণ, এটা সিলেক্টিভ ডিজাইনটা, এটা ইউজ পরিমাণে কালেকশন স্টক অ্যাভেলেবেল থাকবে। একটা একটা করে এখানে ফালাও, অবশ্যই শোরুমে চলে আসবেন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৩,০০০ টাকা, অনলি ৩,০০০ টাকা অফারে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।